বাবা একদম ঠিক আছে। হ্যাঁ, এদিকে
চাদরটা নেওয়া না নেওয়া সমান, হাফ চলে গেছে।
মানে একমাত্র চারিদিকে এত কুয়াশা, আমরা লাইক ভোরবেলা বেরিয়ে গেছি। আমার অবস্থা দেখে বুঝতেই এটা 6টা বাজে, কেউ কেউ বলবে না। শুধুমাত্র পুজো দেওয়ার জন্য এত সকাল সকাল স্নান করে আমরা বেরিয়েছি। মানে মারাত্মক ঠান্ডা, আমি জাস্ট জমে যাচ্ছে এত ঠান্ডা এখানে। ও গড। মন্দিরের রাস্তা পুরোটাই ফাঁকা, কারণ এখন এই মুহূর্তে ফাঁকা আছে, জানি না মন্দিরের সামনে কতটা ভিড় হবে। তো চলো দেখা যাক। আর সব দোকান এখনও বন্ধ, 7টা 7:30টার দিক থেকে সব খুলবে। এখনও কুয়াশা দেখতে পাচ্ছ, অনেক বেশি কুয়াশা এখনও রয়েছে। তো টোটালি জমে গেছি, হাত পাত পুরো ঠান্ডা।
বাবা যে কবার তারাপীঠে এসেছে প্রত্যেকবারই এই দোকান থেকে পুজোর জন্য ডালা নেয়। তো কাজেই এখানে সব কিছু অ্যাভেলেবেল, যেমন পুজোর জন্য পান্ডা, পুজো দেওয়ার জন্য শাড়ি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। আমার মাও এখান থেকে শাড়ি নিয়ে পুজো দিয়েছে। মন্দিরের কাছাকাছি আসতেই লোকজনের দেখা পাই। ভ্রম কাটলো যে আমরা বরঞ্চ দেরি করে এসেছি, লোকজন তো অলরেডি সেই কোন ভোর থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবার বলি, দাদা বহু বছর পর চাকরি পাওয়ায় মা বলেছিল পুজো দেবে। দক্ষিণেশ্বর, তারকেশ্বর, কালীঘাট এবং তারাপীঠ সব জায়গায় পুজো দেওয়া ডান। এবার এখানে পুজো দিলেই হলো 16 কলা পূর্ণ। শেষে মায়ের দেখা পেলাম। এখানে অবশ্য একদম বিনামূল্যে মায়ের দর্শন পেতে গেলে জেনারেল লাইনে দাঁড়াতে হবে, যেখানে লেগে যাবে 3 থেকে 4 ঘন্টা। আর আগেই মায়ের দর্শন পেতে গেলে একটু খরচা করতে হবে। বলে দিই, আমাদের খরচা হয়েছে পার হেড 350। তবে খুব ভালোভাবে মায়ের দর্শন আমরা পেয়েছি, মনটা এতক্ষণ শান্ত হয়েছে। পাশেই আছে মহাদেবের মন্দির, বাবা মা সেখানেও পুজো দিল। তবে এখানে বলে রাখি, তারকেশ্বর মন্দিরের পুজো দেওয়ার ভ্লগ কিন্তু নিয়ে আসছি আমি খুব, সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এরপর চলে আসলাম মহাশ্মশান। এখানে রয়েছে সাধক বামদেবের সমাধি। শ্মশান লাগোয়া দোকানগুলো থেকে ধূপ মোমবাতি কিনে সমাধিতে তোমরা ধূপ মোমবাতি দিতে পারো। এবং এখানে রয়েছে মায়ের চরণ, আলতা দিয়ে মায়ের চরণ স্পর্শ করার সুযোগও রয়েছে। 51 পীঠের মধ্যে অন্যতম হলো এই মহাসতীপীঠ তারাপীঠ। এখানে মায়ের চরণ পড়েছিল, সেই থেকে এই চরণ পুজো করা হচ্ছে বছরের পর বছর। একদমই ভিড় ছিল না এখানে, পুজো দেওয়া থেকে শুরু করে সব কিছুই নির্ঝঞ্ঝাট কেটেছে। সব কিছু কমপ্লিট হলে আমরা একটু মহাশ্মশানটি দেখতে পেরোই। কাল রাতে কেনাকাটা করতে এতটাই দেরি হয়ে গেছিলো, যার জন্য আমরা অত রাতে শ্মশানটা ঘুরতে পারিনি। তাই আজ একটু হাতে সময় আছে বলেই শ্মশানটা ঘুরে নিই, কারণ হোটেলে ফিরেই লাঞ্চ সেরে বেরিয়ে পড়তে হবে ঘরের উদ্দেশ্যে। এরপর পুজোর ডালা নিয়ে হিসেব নিকেশ মিটিয়ে আমরা করে নিলাম আরেকটু শপিং। প্রথমেই গেলাম আচারের দোকানে। তারাপীঠে এসেছি আর লঙ্কার আচার নেবো না তা কী করে হয়। এখানে আরও বিভিন্ন রকম আচার তোমরা পেয়ে যাবে। 50 টাকা থেকে শুরু হয়ে যায় আচারের দাম। লঙ্কার আচার আর কুলের আচার নিয়ে নিলাম আমার জন্য। এরপর গেলাম আমারই প্রিয় একটি জিনিস কিনতে, যেটা হলো মিষ্টি। যতবারই এখানে আসছি ততবার যেন মিষ্টিগুলোর ওপর থেকে আমার নজরই সরছে না। এখানকার ল্যাংচা বিখ্যাত। এই কেনাকাটাগুলো কিন্তু আমি বাবার সাথে করতেই পছন্দ করি। হোটেলে ফিরে লাঞ্চ সারলাম। আজকে স্পেশাল মেনু মাটন কষা। খাওয়া দাওয়া করে 1 ঘন্টার মধ্যেই হোটেল ছেড়ে দিলাম, কারণ 2:30 নাগাদ আমাদের ট্রেন ছিল। এর সাথে শেষ হলো আমাদের তারাপীঠ ভ্রমণ। মাকে সামনে পেয়ে মনের ইচ্ছে জানিয়ে ফিরছি বাড়িতে। দেখতে দেখতে কেমন 3টে দিন কেটে গেল। আবার কবে এরকম একসাথে কোথাও ঘুরতে যাব তার কোনো ঠিক নেই।
তবে তোমরাও জানিও কেমন লাগলো ভ্লগগুলো। আর সবশেষে তোমাদের এই সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় মা তারা বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।